প্যালেস্টাইন ইস্যু, সেই ইস্যুটা আসলে এখন যা চলছে এটা একটা পুরোপুরি জাতিগত নিধন, এবং এখানে বলা যায় যে ওইখানে একটা বিস্ফোরা হিসেবে কাজ করছে। কিন্তু কেন এটা করছে, এটার পিছনে বড় কারণ মানে আমরা যেটা মনে করি যে এটা কোনো অ্যাক্সিডেন্টালি না, এটা অত্যন্ত ওয়েল প্ল্যান্ড এবং এটা হওয়ারই কথা। কারণ জায়নবাদী গ্রুপ যারা গোটা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করতে চায়, যারা এককেন্দ্রিক এখন যে বিশ্ব ব্যবস্থা আছে, এই এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা নেচারই হলো এটা। যেমন আমরা বাংলাদেশে দেখলাম যে ফেসিবাদী হাসিনা তার পাওয়ারকে ধরে রাখার জন্যে মানে কিভাবে কি নির্যাতন আমাদের উপর চালাইছে, একা মানুষের উপর চালাইছে। আমরা বাংলাদেশের অভিজ্ঞতা থেকে বলতে পারি, তোমরা যদি এটাকে গ্লোবালি চিন্তা করা হয় ব্যাপারটা এরকমই। এখানে যেমন হাসিনা তার পাওয়ারটাকে ধরে রাখার জন্যে মানে ওই সকল শক্তিটাকে ইউজ করার জন্য বিভিন্নভাবে কাজে লাগাচ্ছে, ঠিক ওইখানেও এককেন্দ্রিক যে আমাদের যে বিশ্ব ব্যবস্থাটা যেটা আছে, আমেরিকানরা, ইউরোপিয়ানরা, তাদের যে মোরলরা আছে এবং তারা তাদের এই মোরলিপনা করার জন্যে এই জায়গাটা তাদের জন্য জিওগ্রাফিক্যালি, ইকোনমিক্যালি এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, strategic point of the globe. এই যে স্ট্র্যাটেজিক পয়েন্টের কারণে তারা এই জায়গাটাকে বেছে নিয়েছে। এটা ইচ্ছে হঠাৎ করে কোনো ব্যাপার না, যেভাবে সেটেলাররা আসছে আবার এখনো যা করছে এটা কিন্তু এই জিওগ্রাফিক্যালি এবং ইকোনমিক্যালি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্লোবালি এটাকে গ্লোবাল কন্ট্রোল আনার জন্য, গ্লোবালি লিড করার জন্য এই জায়গাটা গুরুত্বপূর্ণ। এই জন্য তারা এটাকে যেভাবে হোক অ্যাট এনি কস্ট তারা এটা করবেই, এটাই তাদের এজেন্ডা, এটা করবেই, এটাই স্বাভাবিক তাদের জন্য, জায়নবাদী চরিত্রের জন্য এবং এই গ্লোবাল বিশ্ব ব্যবস্থা, এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার জন্য এটা তারা করবেই। এটাই হলো সহজাত, এটাই হলো স্বাভাবিক তাদের দৃষ্টিভঙ্গি থেকে। তাদের আর্গুমেন্ট আছে, এখানে অনেক আর্গুমেন্ট আছে, সেই আর্গুমেন্টগুলো বুঝতে হবে যে তারা কোন আর্গুমেন্টে তারা এই মোটিভেশনটা পায় এটা করার জন্য। এই এত প্রতিবাদ, এত বিরোধিতা সত্ত্বেও তারা কি কারণে তারা এই মোটিভেশনটা পায়? নিশ্চয়ই তাদের পিছনে একটা মোটিভেশন কাজ করছে। সেই মোটিভেশনের জায়গাটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে, যাতে করে আমরাও ঠিক পাল্টা ন্যারেটিভস বা পাল্টা মোটিভেশনটা আমরা খুঁজে পাই।